সূরা তাকাসসুর, কোন সূরা? সূরা তাকাসসুর কুরআনুল কারীমের একশত দুই নম্বর সূরা, একশত দুই নম্বর সূরা। সেখান থেকে আমি তিনটা আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ এই আয়াতের উপরে বলার এবং কথা অনুযায়ী আমলের তৌফিক ইনায়েত করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। এই যে প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। এই দুনিয়ায় আমরা যা পেয়েছি, বিশাল বড় বড় বাড়ি, মিল ফ্যাক্টরি, টাকা পয়সা, সন্তান, আত্মীয় স্বজন, জায়গা জমি, এগুলো হচ্ছে আল্লাহ আপনাকে দিয়েছেন, আপনি কিছুদিনের জন্য এটাকে ভোগ করবেন। আল্লাহ আপনাকে মালিক বানিয়েছেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। যে সম্পদ আল্লাহ ভুলায়, যে সন্তান আল্লাহ ভুলায়, যে আত্মীয় আল্লাহ ভুলায়, যে জায়গা জমিন আল্লাহ ভুলায়, সেটা আপনার জন্য আমার জন্য কোনোদিন কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে না, অকল্যাণ বয়ে নিয়ে আসতে পারে। যে সম্পদ আল্লাহ ভুলায় না, রসুল ভুলায় না, কোরআন ভুলায় না, আল্লাহর ঘর মসজিদ ভুলায় না, ওই সম্পদ ওই সন্তান আপনাকে আমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে সম্পদ যদি আল্লাহ পাক দেন, তাহলে ওই সম্পদ যেন জাহান্নামের কারণ আপনার আমার না হয়। সন্তান যা আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ, এই সন্তান যেন জাহান্নামে যাওয়ার কারণ না হয়। আমরা এই পৃথিবীর বুকে যেটাই পেয়েছি, বাড়িঘর, প্রাচুর্যের যে প্রতিযোগিতা আমরা এই পৃথিবীর বুকে করতেছি, নামাজের কোনো খবর নাই, নামাজের কোনো খবর নাই। দুইটা রুম আছে, রড বের করে দিয়ে রেখেছে, আর একটা রুম সামনে করা যাবে কিনা, কথা বলেন না কেন, ঠিক কিনা? এক বিঘা জমি আছে, নিয়ত ওইভাবে চালায় যে দেখি সামনের বছরে কোনো দুর্নীতি করে কোনোভাবেই কোনো কিছু আর এক বিঘা জমি করা যায় কিনা। এই যে আমরা দুনিয়ায় সম্পদের মোহে, আমরা নিজের পদ পজিশনের মোহে আমরা দুনিয়াকে এতটা প্রাধান্য দিচ্ছি, দুনিয়া দুনিয়া করে করে আমরা আখেরাত বেমালুম হয়ে হলো যাচ্ছি। আখেরাতের কথা আপনার আমার স্মরণেই নাই। কথা বলেন না কেন, ঠিক কিনা? এই দুনিয়া দুনিয়া করবো না কেন, দুনিয়াও করবো। আল্লাহ বলেছে ফাইজা কুদিয়াতিস সালাত, নামাজ শেষ হবে, এরপরে জমিনে ছড়িয়ে পড়বে। সুবহানাল্লাহ বলুন। নামাজ আদায়ের পর যে লোক জমিনে ছড়িয়ে পড়ে, বরকত দেন কে? জোরে বলুন তো, আল্লাহ। আর নামাজ ছাড়া যে জমিনে থাকে, কিছুদিন ভালো চললেও চলতে পারে, কিন্তু অভাব অনাটন ওই ঘরে দুরারোগ্য ব্যাধি লেগেই থাকে, সারে না। কথা বলেন ঠিক কিনা? এই কারণেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যে সম্পদ আপনাকে আমাকে হলো দিয়েছেন, আমরা যেটুকুনের মালিক আল্লাহ তাআলা কিছুদিনের জন্য করেছেন, এই সম্পদটুকুর, এই সন্তান, এই ঘর বাড়ি, এই আত্মীয় স্বজন যেন জাহান্নামের কারণ যেন হলো না হয়। জাহান্নামের কারণ যদি হলো হয়, তাহলে আপনার আমার দুনিয়াও বিফলে যাবে, আখিরাতেও কি বিফলে হলো যাবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শোনো কি, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহু আকবার বলেন। প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে ভুলিয়ে রেখেছে। এই দুনিয়ায় প্রতিযোগিতা করা আপনাকে আমাকে কি যাবে না। আপনার আমার টার্গেট হবে আখিরাত, আল্লাহ এবং আল্লাহ রাসূল। সুবহানাল্লাহ জোরে বলুন। আপনার আমার টার্গেট কি? আখিরাত। মুমিন যখন আখিরাতকে টার্গেট করে চলে, মুমিনের সব কাজ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সহজ করে দেন। সুবহানাল্লাহ জোরে বলুন। এই যে সন্তানের কারণে আপনি অর্থ উপার্জন করছেন, এই সন্তান তো দুই দিন পরে আপনাকে ভুলে হলো যাবে। যে সম্পদ আপনি বেহালাল পথে, হারাম পথে আপনি রোজগার করে সন্তানের জন্য রেখে হলো যাচ্ছেন, এই সন্তান আর এই সম্পদ আপনার জন্য জাহান্নামের কারণ হয়ে যাবে। নাউজুবিল্লাহ জোরে বলুন।
আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাফারু লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা। আমি আল্লাহ যে সম্পদ দিয়েছি, এই সন্তান এই সম্পদ যেন তোমাদের জাহান্নামের কারণ যেন হলো না হয়, এই কারণেই বুদ্ধি খাটিয়ে মেধা খাটিয়ে আস্তে আস্তে আল্লাহর দিকে তোমাকে চলতে হলো হবে। আল্লাহর হুকুম মতো যে কাজগুলো হলো আছে, গোলাম হিসাবে রব্বুল আলামিন যে মনিব, আমি যে গোলাম, তার গোলামি এই পৃথিবীর বুকে সঠিকভাবে আপনাকে আমাকে পালন করতে হবে। সুবহানাল্লাহ জোরে বলুন। আরেকটি আয়াত আল্লাহ তাআলা বলেন, ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহু আকবার বলেন। ইয়াওমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, দুনিয়ার সন্তান সন্ততি কোনো মাল আপনার আমার কোনো কি কাজে কি আসবে না? তাহলে কাজে আসবে কি? লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে বলুন কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আপনার কাজে হলে আসবে। এই পৃথিবীর বুকে সন্তান হাতছাড়া হবে, সম্পদ হাতছাড়া হবে, সব কিছু হাতছাড়া হবে, কিন্তু ইমানের মতো দৌলত, আমলের মতো দৌলত আপনার আমার হাতছাড়া কি হবে না? তাই এখন এই দুনিয়ায় ইমান আমল কতটুকু পয়দা করতে পেরেছে, এটা হচ্ছে বড় কথা। আমি যে দুনিয়ার মুসাফির, কিছুদিনের জন্য মানে এসেছি এই দুনিয়ায়, কখন চলে যাবে একটা ঘড়িরও মানুষ গ্যারান্টি দেয় ছয় মাস, কি দেয়? দেয় না? না ওয়ারেন্টি দেয় না। একটা মোবাইলেরও ওয়ারেন্টি দেয় তিন বছর, একটা রাইস কুকারের ওয়ারেন্টি দেয় দেড় বছর, একটা সেলাই মেশিনের ওয়ারেন্টি দেয় নয় মাস। তাহলে যত পণ্য কোম্পানি আমদানি করে তারা ওয়ারেন্টি দিয়ে তারা সেরে সেরে হলো দেয়, কিন্তু আমরা এমন এক কোম্পানির পণ্য এই বনি আদম, এই ওয়ারেন্টি কার্ড দিয়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কিন্তু পাঠান নাই। না কি বলেন আপনারা? না মনে মনে ভাবছেন হুজুর দুই হাজার তিপ্পান্ন সাল পর্যন্ত আল্লাহ মানে হায়াতে রাখবে আমাদেরকে, মানে এমনটা কি মনে করেন? না। তাহলে আমরা এমন এক কোম্পানির পণ্য, ওই মালিকের কোম্পানির পণ্য এই বনি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমরা এমন একটি কোম্পানির পণ্য যে আমরা কখন আছি কখন নেই, কোনো ওয়ারেন্টি নেই আপনার আমার, ওয়ারেন্টি তো নেই নেই, কোনো গ্যারান্টিও নেই যে আমরা কখন কোন সময় কোন ভাবে কোন অবস্থায় চলে হলো যাব। শুনুন, আজ সকালবেলায় ফজরের নামাজ পড়ে এক লোক হাঁটতেছে, একটু অন্ধকার অন্ধকার ভাব হলো আছে, রাস্তা হাঁটতেছে। বালুর গাড়ি চেনেন আপনারা? কি বলে ওগুলো? কাকড়া। হুম, কাকড়া বলে, কাকড়া বলে, কি বলে? কাকড়া। এটাও বলতে হলো পারতেছেন না আপনারা যে টলি গাড়ি না কাকড়া গাড়ি, এটাও বলতে আমাদের ভয় হচ্ছে। কাকড়া। আচ্ছা যাই হোক, একটু হাউ বললে ভুল হলে না হয় আমি সংশোধন করে দেবো ইনশাআল্লাহ, বলতে হবে তো। এই কাকড়া গাড়ি এসে দলিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে চলে গেল আজকে সকালে। সে কি জানছিল যে আমি এই ফজর করে বের হলাম, আমার কি হলো কি হলো হবে? কিন্তু আকাঙ্ক্ষা ছিল যে আমি ফজর করে বের হলো হয়েছি, আমি একটু হাঁটাহাঁটি করে আমি আমার কাজ সম্পাদন করব। এই আকাঙ্ক্ষা নিয়েই কিন্তু মানুষ ঘর থেকে বের হয়। কি হয় না হয় না হয়। কিন্তু ওই আকাঙ্ক্ষা পর্যন্ত যেতে না যেতেই আল্লাহ পাকের যে ফয়সালা ছিল, ওই ফয়সালা অনুযায়ী আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার সিদ্ধি করেছেন। ইন্না লিল্লাহ বলেন। তাহলে কাকে কখন কোন ভাবে কোন অবস্থায় যেতে হলো হবে, এটা আমরা দুনিয়ার মানুষ কেউ হলো জানি না। জানেন কে? জোরে বলুন, আল্লাহ। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম শোনো, আলহাক আলহাক মুত্তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে ভুলিয়ে রেখেছে সেই মহান রবকে, সেই মহান স্রষ্টাকে। আল্লাহু আকবার জোরে কন। হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা কবরে সাক্ষাৎ হলো করবে। মানুষ বনি আদম এটা করব ওটা করব, এই তালা ও তালা, তিন তালা নয় তালা, শেষে কবরতলা। কথা বলেন না কেন? ঠিক কিনা? কত স্বপ্ন আপনার আমার, স্বপ্ন রাখা থাকা ভালো, কিন্তু সেটা যদি জায়েজ হয়, কি তা যদি জায়েজ হয়, যদি হালাল হয়, দুনিয়ায় তো আমি এত প্রাচুর্যের মালিক আমি হয়ে কি করব? বাংলাদেশের একজন খ্যাতনামা বক্তা, নাম বলবো না, তার মেহমান হয়েছিলাম আমি দুই হাজার নয় সালের সম্ভবত নভেম্বর মাসে। তার সন্তান ছেলে, মাত্র একটাই মেয়ে, ছেলে সন্তান তিনজন। ছেলেগুলোকে নিয়ে আসলো আমার কাছে। আমি বললাম, ভাই আল্লাহ তাআলা তো আপনাকে অনেক সম্পদ দিয়েছেন, আপনি ইচ্ছে করলে আপনি এই সন্তানদেরকে অ্যারাবি লাইনে না হলেও পড়িয়ে আপনি জেনারেল লাইনে করাইতে পারতেন, যেহেতু টাকা আছে। উনি মুস্কি হেসে দিয়ে বললেন যে ভাই, আল্লাহ দিয়েছেন, ওই সম্পদ দেওয়ার মালিককে আল্লাহ, সন্তান দেওয়ার মালিককে। যে আল্লাহ সন্তান দিয়েছেন, যে আল্লাহ সম্পদ দিয়েছেন, এই সন্তান আর সম্পদ দুইটাই আমি আল্লাহ রাস্তায় ব্যয় হলো করতে চাই, আপনি দোয়া করবেন। বলতেছে ভাই, আমি মরণের পর সন্তান যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা যদি নাই বলতে পারে, তাহলে সম্পদ আর সন্তান রেখে গিয়ে আমার লাভটা কি হবে? আমি মরণের পর সন্তান যেন বলতে পারে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহ তুমি আমার মা বাপকে তোমার রহমতের কোলে লালন পালন করো। সুবহানাল্লাহ জোরে কন। এই কয়েকদিন, সম্ভবত তিন দিন আগের ঘটনা, এক যুবক এক মেয়ের সঙ্গে তার অবৈধ সম্পর্ক, বলবো না বলবো না, এগুলো জানার দরকার আছে না নাই? এটা অভিভাবক টের পেয়েছে, মা টের পেয়েছে, টের পেয়ে সন্তানকে অনেক বুঝিয়েছে, বুঝিয়েছে বাবা এটা অন্যায় পথ, এই পথ থেকে তুমি চলে আসো, এগুলো ভালো নয়। সন্তান এবং মায়ের কথা কাটাকাটি হয়েছে। সকালবেলা না খেয়ে সন্তান বের হয়েছে, মা বুঝাতে ব্যর্থ হয়ে ওই যে না খেয়ে সন্তান বের হয়েছে, দুপুরে খানা পিনাটা তার জন্য রেডি হলো করতেছে, তরকারি কাটতেছে, সন্তান পেছন থেকে এসে মায়ের মুখ চিপি হলো ধরেছে। মায়ের মুখ চিপে হলো ধরে না, তাকে শ্বাসরুদ্ধ করে তার মাকে দুনিয়া থেকে বিদায় করে হলো দিয়েছে। মা যখন ঘুরে হলো দেখেছে যে ওই সন্তান তার হাত দিয়ে, ওই সন্তানের হাত দিয়ে তার মাকে সে শ্বাসরুদ্ধ করার চেষ্টা চালাচ্ছে, ওই মায়ের মনটা কি হলো বলেছে ওই মা জানে, আর আরশে আজিমের মালিক আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নিজেই হলো জানে যে এই কত বড় কুলাঙ্গার হলে তার গর্ভধারিণী মাকে সে পৃথিবী থেকে শ্বাসরুদ্ধ করে মারতে পারে। কথা বলেন না কেন, ঠিক কিনা? মারিয়ে ফ্রিজে প্যাকেট করে তাকে রেখে হলো দিয়েছে। দুনিয়া কোন দিকে যাচ্ছে আমরা এটা হলো বলবো না। কোরআনের শিক্ষা না থাকার কারণে, ইসলামের শিক্ষা না থাকার কারণে সমাজে গ্রামগঞ্জ ওলামায়ে কেরামের সম্মানের ইজ্জত থাকার না হওয়ার কারণে আজ কুলাঙ্কার মায়ের কুলাঙ্কার সন্তানেরা তারা বাবার গায়ে হাত দিতে কোনো দ্বিধাবোধ করে না। কথা বলেন না কেন? কারণটা হচ্ছে পারিবারিক শিক্ষা দিতে পারেন নাই। পারিবারিক শিক্ষা না দেওয়ার কারণে, কোরআনের শিক্ষা না দেওয়ার কারণে ওই সন্তান সে ভালো বোঝে না, সে হচ্ছে মন্দ হলো বোঝে না, সে হালাল হলো বোঝে না, সে হারামও হলো বোঝে না। অন্তত সন্তানকে আপনি মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, যেটাই বানান কোনো আফসোস নেই। আপনি আলেম নাই বানান তাও আফসোস হলো নেই। সবাই যদি আলেম হয় তাহলে ডাক্তার হবে কি, মাস্টার হলে হবে কি? ঠিক আছে, আপনি সন্তানকে আল্লাহ চেনাবার জন্য, রসুল চেনাবার জন্য তাকে কয়েকটি সূরা, তাকে আদব কায়দা, নামাজের মোস্তাব, ফরজ, সুন্নত, ওয়াজিব, তারপর তায়াম্মুমের ফরজ, এই যে একটা পুরুষের যে দায়ী ফরজগুলো হলো আছে, সরাসরি শরীয়তের যে সুন্নতগুলো হলো আছে, ফরজ ওয়াজিব নফলগুলো যে হলো আছে, এগুলো যদি কোনো সন্তানের যারা যদি থাকে, ওই সন্তানটা তো হালালও বুঝবে, হারামও বুঝবে না? বুঝবে না? কথা বলেন না কেন? বুঝবে না? বুঝবে না? অবশ্যই বুঝবে। আমরা সন্তানদেরকে সকালবেলা উঠেই কেজিতে পাঠাই, পাঠান আফসোস নাই, কিন্তু আপনি তো ছোট থেকেই সন্তানকে আল্লাহ চিনালেন না, রসুল চিনালেন না, তাহলে এই সন্তানকে আল্লাহ চিনাতে হবে, রসুল চিনাতে হবে। আর আপনি যদি আল্লাহ রসুল যদি না যদি হলো চিনান, তাহলে আপনি অভিভাবক হিসাবে, একজন পিতা হিসাবে, একজন মা হিসাবে আল্লাহর দরবারে ধরা খেয়ে যাবেন। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি আমরা আল্লাহ দরবারে কি ধরা খেতে চাই? কি চাই? যদি না চাই তাহলে আমরা সন্তানদেরকে অবশ্যই অবশ্যই আমরা সন্তানদেরকে অবশ্যই অবশ্যই আমরা আল্লাহ চিনাবো, রসুল চিনাবো, আমরা সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া বা আল্লাহ তৌফিক এনায়েত করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কান লাগান। তাহলে প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে ভুলিয়ে রেখেছে সেই আল্লাহকে। তাহলে আমরা যদি নিজেরাই, হ্যাঁ বাবা কথা বলো না, চুপ করো চুপ করো, ছোট ছোট বাচ্চাগুলো আসে ভালো, কিন্তু মুরব্বী মানুষ আছে কম, একটু ধান কাটা লেগেছে না সামান্য একটু, এখন তো নামাজের আর কোনো খোঁজ খবর থাকবে না, এখন মাল গাছ মাইরে ইচ্ছা তারা লাগবে, ফরজ কোন দিকে যায় যায়, সুন্নত কোন দিকে যায় যায়, কথা বলেন না কেন? ঠিক কিনা? শোনেন, নামাজ বাদ দিয়ে যদি জমি আইলে যদি ধান যদি হলো কাটেন, আল্লাহ পাক আল্লাহ পাক বলে বান্দারে জালিকা লা মুহিল মাউতা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, জমিনে তুমি সামান্য একটা ঘাস কেটেছিলে, একটা রোপণ কোহল মানে করেছিলে একটা ঘাস, কি এটা ঘাস না? হ্যাঁ, একটা ঘাসকে তুমি রোপণ করেছিলে, আর আমি রাত্রির আবরণ, রাত্রি নামক অন্ধকার দিয়ে আমি আমার আসমান থেকে শিশির বিন্দু দিয়ে দিয়ে তোমার এই মরা জমিনটাকে আমি উর্বর করে তোমার জীবিকা নির্বাহ আমি ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ বলে বলুন। তাহলে আপনি রেজেকের পেছনে আপনি দৌড়াবেন কেন? আপনি আল্লাহর পেছনে দৌড়ান, রেজেক আপনার পেছনে অটোমেটিক দৌড়াতে থাকবে। সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে যিনি যেখানেই সময় হলো পাবেন, নামাজ আদায় হলো করবেন ইনশাআল্লাহ। কান লাগান। তাহলে আমরা সকলেই দুনিয়া নিয়ে আমরা কোনো প্রতিযোগিতা করব না, জায়গা জমি নিয়ে আমরা কোনো প্রতিযোগিতা করব না। হ্যাঁ, আমরা ভালো ভালো কাজ নিয়ে প্রতিযোগিতা করব। একটা ভালো কাজ যদি আপনি করতে না পারেন, যদি নিয়ত রাখেন যে এটা কাজ আমি করতে পারলাম না, নিয়ত হলো করলাম, আর নিয়তটা যদি আপনি করেন, ওই কাজ করার মতো সওয়াব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার আমলনামা দান করে দিবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি জমির আইলে আছেন, থাকেন, পানি নাই তায়াম্মুম করেন, নামাজের কাফফারা নামাজ না, নামাজের কাফফারা এই যে মসজিদে ইট কিনে দেওয়া নয়, বালু কিনে দেওয়া নয়, সিমেন্ট কিনে দেওয়া নয়, কোরআন শরীফ হাদিয়া দেওয়া নয়। এরপর নামাজের কাফফারা ফাতিহা করে ছয়টা গরু দিয়ে লোককে খাওয়ালেন, খাওয়ালে সওয়াব আছে। ওই ছয়টা গরু দিয়ে যদি আপনি খাওয়ান, তাহলে নামাজের কাফফারাকে আদায় কি হবে না? নামাজের কাফফারা শুধু নামাজ, যাকাতের কাফফারা আছে, রোজার কাফফারা আছে, যাকাতের, তারপরে আপনার মানে হজের কাফফারা আছে, কিন্তু নামাজের মানে কোনো কি কাফফারা নাই। তাহলে যখনই যেখানেই সালাতের আযান হলো হবে, আমি একজন মুমিন হিসাবে, আমি একজন মর্দে মুজাহিদ মুসলমান হিসাবে, আল্লাহর গোলাম হিসাবে আমাকে অবশ্যই অবশ্যই ওয়াক্ত মতো নামাজটা সঠিকভাবে আদায় করতে হবে। কথা বলুন ঠিক না বা ঠিক?